হবে না, হবে না, হবে না। বাস। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? সুতরাং যত কষ্ট আসুক, যত পরীক্ষা আসুক, সব পরীক্ষা আমরা নিজেরাই দেব। কোন দালালকে আমার দেশে ঢুকতে দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ আমাদের কবুল করুক। আরো জোরে বলেন আমিন। দীর্ঘ 15 বছর পরে, 12 বছর না 13 বছর পরে গতকালকে খালেদা জিয়া সেনাকুঞ্জের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। কত? 12.5 বছর না 13 বছর পরে বোধহয় খালেদা জিয়া সেনাকুঞ্জের সেনার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। ওই অনুষ্ঠানে বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাতকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওই অনুষ্ঠানে হেফাজতের আমিরকে আমন্ত্রণ জানানো হয়েছে। ওই অনুষ্ঠানে শুনলাম মামুনুল হকও ছিলেন। ওই অনুষ্ঠানে চরমোনাইর পীর সাহেবের একটা অংশ ছিল। সুতরাং বাংলাদেশ এখন সবাই মিলে একটা পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ এই পরিবেশটা যেন আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। তাহলে বলতেছিলাম, তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে। সেই উম্মত হতে গেলে কয়টা জিনিস লাগবে? চারটা জিনিস হয়ে গেল। এবার আমি উম্মত হয়ে গেলাম, নবীর দলের লোক হয়ে গেলাম। বলুন তো, দলের লোক হলে আমার কিছু কাজের প্রয়োজন আছে না নাই? শুধু মসজিদে পড়ে থাকলে কি আমার সব হক আদায় হয়ে যাবে? স্কুলে ভর্তি হলে কিছু বই পুস্তকের দরকার আছে না নাই? দলে ভর্তি হওয়ার পরে কিছু কাজের প্রয়োজন আছে না নাই? এখন আপনি জান্নাতি একটা দলে ঢুকলেন কয়টা জিনিসের মাধ্যমে? দলের নাম উম্মত, নেতার নাম মোহাম্মদ, প্রতীক চিহ্ন কি? সুন্নাত। আর আমার অফিসের নাম কি? তাহলে আমি একটা দলের কর্মী হয়ে গেলাম। এইবার দলের কর্মী যখন হলেন, আপনার কিছু কাজ আছে না নাই? সেই কাজটাকে আল্লাহ বলতেছেন, তুমি দলের কর্মী, তুমি দলের কর্মী হয়ে গেছো, এবার মানুষকে তুমি ভালোর পথে আহ্বান করো। মানুষকে ভালোর দিকে ডাকা হলো কর্মীর 1 নম্বর কাজ। আপনি জান্নাতি দলের কর্মী, নিজে জান্নাতে যাবেন না, আর একজনকেও ডাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক? এভাবে করে যদি আমরা দাওয়াতি কাজ চালু রাখতে পারি, আল্লাহর কসম, এ দেশটা একদিন কোরআনের দেশ হয়ে যাবে। ওরা আমাদের বিরুদ্ধে হিংসা করবে, ওরা আমাদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াবে, কিন্তু বিদ্বেষ ছড়াইয়ে কোনো জায়গায় ওরা টিকে থাকতে। বাংলাদেশ ছাত্র শিবিরের ছেলেদের বলি, তোমাদের বিরুদ্ধে একটা অপবাদ আছে, তোমরা রগ কাটা পার্টি।
এরকম একটা অবাদ আছে না, রক কাটা মানে? সারা জীবন শুনে আসতেছি শিবিরের ছেলেরা কি কাটে? রক কাটে। একটা লোক এখানে সরকারি দলের লোক আছেন, বিধর্মী বিপক্ষের লোক আছেন, একটা লোক হাত তুলে বলেন তো হুজুর, আমি জ্বলন্ত প্রমাণ শিবির কারোর রক কেটেছে? না বললে হবে না, আন্দাজে বলবেন না। কথায় বলে যা কিছু ঘটে তা কিছু রটে। যদি তোমরা এতই যদি ভালো হবা, তাহলে তোমাদের বিরুদ্ধে রক কাটার দোষ আসে কেন? বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এক যুবক, সম্ভবত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কি সেক্রেটারি জেনারেল, আগের সেক্রেটারি জেনারেল, তিনি বলতেছেন ওরকম একটা সংবাদ আমি শুনলাম শিবিরের রক কাটে। যারা প্রচার করলো তার কাছে বললাম, ভাই শিবির যে রক কাটে তুমি কোথায় শুনেছো? কই এদিক না, ওই খুলনায় শুনেছি। শিবিরের সেক্রেটারি জেনারেল বলতেছে আমি খুলনায় চলে গেলাম। খুলনায় যেই বিএল কলেজে দিয়ে আওয়ামী লীগ ছাত্র দল, ছাত্রলীগ সবাইকে ডেকে বললাম, ভাই এখানে বলে শিবিরের রক কেটেছে, কোন শিবির কার রক কেটেছে? তখন ওনারা বললেন, না ভাই এ সংবাদ এখানের না, এ সংবাদটা চট্টগ্রামের। এবার চট্টগ্রামে চলে গেছে ওই শিবির নেতা, যেই বলতেছে ভাই শুনলাম আপনাদের এখানে বলে শিবির রক কাটে। কই এ সংবাদ এখানের না, এ সংবাদ রাজশাহীর। এবার রাজশাহী চলে গেছে, যেই বলতেছে ভাই এখানে নাকি শিবির রক কেটেছে। কয় এ সংবাদ এখানের না, এ সংবাদ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এবার ওই ছেলে আবার বিশ্ববিদ্যালয়ে চলে আসছে। আসার পরে বিশ্ববিদ্যালয়ের সবাইকে ডেকে বলতেছে শিবির নাকি রক কাটে। ওরা বলল আমরা এ সংবাদ জানি না, এ সংবাদ আমাদের কানে আসেনি। তাহলে যাচাই বাছাই করে দেখা গেল সম্পূর্ণটা ভুয়া, অথচ এই আমরা জন্মের পর থেকেই শুনে আসতেছি। কথা বলেন, কথা বলেন। তাহলে ভুয়া সংবাদ চলতেছে, কথা বলেন ঠিক না ঠিক? আমি ওইদিকে না যাই, তাহলে আপনি আল্লাহর দলের হয়ে লোক হয়ে গেছেন। আপনাকে কোন দিকে আহ্বান করতে হবে? কোরআনের দিকে আহ্বান করতে হবে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে উত্তম কথা আর কার হতে পারে? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। তাহলে আপনি কি জান্নাতি দলের কর্মী হতে চান? এই মুসলমান বলেন কি আপনি আল্লাহর জান্নাতি দলের কর্মী হতে চান? তাহলে কর্মী যদি হতে চান, আপনি নামাজি, আজকের থেকে এই ময়দান থেকে শপথ নিতে হবে, এই দলের কর্মী থাকতে গেলে শুধু নিজে নামাজি হলে হবে না, আর একজনকে নামাজি বানানো লাগবে। তা না হলে এ দলের কর্মী থাকা, এ দলের কর্মী থাকতে গেলে আর একজনকে নামাজি বানাতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল, আপনি জান্নাতি দলের লোক, আপনাকে যে দলে আপনি জান্নাতি দল মনে করেছেন ওই দলে মানুষকে আহ্বান করতে হবে। এক নম্বর কাজ কি বুঝতে পেরেছেন? দুই নম্বর, বিল মারুফ, সৎ কাজের আদেশ, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ আপনাকে করতেই হবে। যতদিন পর্যন্ত সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ আপনি না করবেন, ততদিন পর্যন্ত সবার কাছে আপনি ভালো। যেই না অসৎ কাজের নিষেধ করবেন, সেই কিছু লোক আপনাকে ভালো চোখে দেখবে না। আচ্ছা বলুন তো, আওয়ামী লীগের ভাইরা আল্লামা সাঈদীর ভালোবাসে না বাসে না? অবশ্যই বাসে। বিএনপির ভাইরা আল্লামা সাঈদীকে ভালোবাসে, কিন্তু আল্লামা সাঈদী কোরআনের রাজ কায়েম করার জন্য যে আন্দোলন করে গেছেন, এই আন্দোলনটা অনেকেই ভালোবাসে না। আমি অনেক সাবেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের মোবাইলে সাঈদীর ওয়াজ বাজাতে শুনেছি। আমি বলেছি যে আপনারা তো সাঈদীর রাজাকারের দোষ দিয়ে জেলখানায় ভরে রেখেছেন, আবার ওয়াজ শুনতেছেন। তখন ওনারা বলতেন সাঈদীর ওয়াজটা ভালো, কিন্তু লোকটা খারাপ। সাঈদীর নাকি ওয়াজ ভালো আর লোকটা খারাপ। কয় লোকটা রাজাকার, কিন্তু কথাগুলো যা বলেছে সব কোরআনের কথা। আল্লাহর কসম, যতদূর আমি জেনেছি, যতদূর আমার জানার সুযোগ হয়েছে, লোকটার কথা এবং কাজে 100% মিল ছিল। যদি আল্লামা সাঈদী শুধু টাকার পিছনে ঘুরতেন, গোটা বাংলাদেশের 64টা জেলায় 64টা সোনার বাড়ি তিনি তৈরি করতে পারতেন। আমি ওইদিকে আর নাই যাই, যেহেতু সময় আমার কম। তাহলে আপনার দায়িত্ব হলো মানুষকে কোন দিকে ডাকবেন, আর সৎ কাজের আদেশ করবেন, অসৎ কাজের নিষেধ করবেন। আল্লাহ পাক বলেন, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন। এই সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ যদি তুমি করতে পারো, আমি আল্লাহ বললাম কিয়ামতের দিন তোমরা সবাই পাস। কাউকে দিনের ভোট রাতে করা লাগবে না, কাউকে অটো পাস করা লাগবে না। আমি আল্লাহ বললাম তোমরাই হলে জান্নাতি। তাহলে জান্নাতে যাবার জন্য আপনারা কি তৈরি আছেন? সবাই মিলে বলেন, তৈরি আছেন? তাহলে আল্লাহর জান্নাতি দল করতে হবে। জান্নাতি দল করতে গেলে কয়টা জিনিস লাগবে বলেছি না? এই চারটে জিনিস যে দলের ভিতরে আছে, আমরা সেই দলের কর্মী, সেই দলের কর্মী আমরা। বোঝেন তো আমার কথা, বোঝেন তো? সেই দলের কর্মী। আর ওই দলের কর্মী হলে কাজ করতে হবে কয়টা? মানুষকে আহ্বান করতে হবে কোন দিকে? নামাজ পড়া ভালো কাজ, রোজা করা ভালো কাজ, মানুষকে ওই পথে আহ্বান করতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। এই কাজগুলো কারা করবে? আল্লাহ রসুল বলেন, সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিলুন। এই কাজগুলো যারা করবে তারা হলো ন্যায় বিচারক বাদশা। ন্যায় বিচারক বাদশা ছাড়া এই কাজগুলো কেউ করতে পারবে না। যে কোনো লোকের পক্ষে এই কাজ করা সম্ভব? জোরে বলেন সম্ভব? আরো জোরে বলেন সম্ভব?
শেখ হাসিনার সরকারের আমলে অনেক নিয়ম ছিল, আবার এই ইউনূসের সময় অনেক নিয়ম আইছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইউনূসের একটা কথায় যাবে, আমরা হাজার বার ওয়াজ করলেও সে কথা কাজ হবে না।
এই জন্য ইনসাফপূর্ণ বিচার করতে পারে এমন একটা ন্যায় নীতিবান সরকার আমাদের দরকার আছে না নাই?
52.5টা বছর আমরা নিজের চোখে দেখেছি দেশের অবস্থা। দেখিনি, দেখিনি, দেখিনি?
যত সরকারই ক্ষমতায় গেছে, কোন সরকার আল্লাহর কোরআন দিয়ে দেশ চালায়নি। আমরা এবার 17.5 কোটি, 18 কোটি মানুষ শপথ দিয়ে রাস্তায় নেমেছি, একটা বারের জন্য আমাদের দেশটা যেন কোরআনের দেশ হয়ে যায়।
ও ভাই, পারবো না?
পারবো না? একটা বারের জন্য দেশটারে কোরআনের দেশ বানাতে পারবো না? কারা কারা কোরআনের দেশ হোক রাজি আছেন একটু হাত তুলে দেখান তো, কারা কারা কোরআনের দেশ হোক। তাহলে আমাদের দেশটা কোরআনের দেশ হোক, এটাকে আমরা চাই? সবাই মিলে বলুন চাই। তাহলে আজকের থেকে একটাই স্লোগান হোক, সকল দলের দেখা শেষ।
না, নড়িয়ে চড়িয়ে জামাত ইসলাম, নড়িয়ে চড়িয়ে জামাত ইসলাম সব মুখস্থ হয়ে রয়েছে। নড়িয়ে চড়িয়ে জামাত ইসলাম না। আমি যেটা বলি, যেহেতু এখানে বিএনপি আছে, জাতীয় পার্টির ভাইরা আছে, এই জন্য শুধু জামাত ইসলামের কথা বলবেন না।
সকল দলের দেখা শেষ। জি, টুপিওয়ালার বাংলাদেশ। এবার বলুন তো, সকল দলের দেখা শেষ? সকল দলের দেখা শেষ।
বাস, এই টুপিওয়ালার ভিতরে বিএনপি ভাইরা আছে না? অবশ্যই আছে, কারণ বহুত বিএনপির নেতা আছে টুপি ছাড়া চলে না। সুতরাং টুপিওয়ালারাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ।
তাহলে আজকের থেকে টার্গেট সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। মমতাজের মতন বেহায়া নারীর আমরা
জাতীয় সংসদে দেখতে চাই না।
আমরা রাতের ভোট দিনের ভোট রাতে করা এই ডাকাতি আর
ডাকাতদের আমরা জাতীয় সংসদে দেখতে চাই না। আমরা সৎ লোককে জাতীয় সংসদে দেখতে চাই। আর সৎ লোককে জাতীয় সংসদে দেখতে গেলে কোরআনের আহ্বান মেনে নিতে হবে। আমরা কি কোরআনের আহ্বান মেনে নিতে রাজি আছি? কারা কারা কোরআনের ছায়াতলে থাকতে রাজি আছি, দুই হাত তুলে দেখান তো। সত্যি সত্যি কি আপনারা কোরআন ভালোবাসেন?
একদম 100% সত্য।
এবার হাত নামান। যদি সত্যি আল্লাহর কোরআনের ভালোবেসে থাকেন, তাহলে এবার সবাই পকেটে হাত দিয়ে 50 টাকা টাকা বের করবেন।
যদি টাকা না বের করেন, তাহলে বুঝতে হবে আপনারা আওয়ামী লীগের দালাল। এমনি এমনি হাত তুলেছেন, টাকা দেওয়ার সময় হয়ে গেলে আর কোরআনের পক্ষে নেই। এইবার বোঝা যাবে কেডা কোরআনের পক্ষে আর কেডা আওয়ামী লীগের দালাল।
এইবারে বোঝা যাবে, এইবারে বোঝা যাবে, এইবারে বোঝা যাবে। জি,
আর শোনেন, এই মুরব্বী, ভাই শোনেন, এই আর এক মুরব্বী, আমি চাইছি কত? 50 টাকা তো সবার পকেটে নাও থাকতে পারে, আছে না? হ্যাঁ, 50। আচ্ছা, যদি একান্তই 50 না থাকে তো একটু আগে পিছে করে দেন, কেউ একটু কম দেন, কেউ একটু বেশি দেন, ঘরে 50 টাকা হয়ে যাক। আর এবার আয় ছেলে দাঁড়াও ভাই, একটুখানি দেরি করেন। আর আমার এই যে চেয়ারম্যানেরা বসে আছেন, এই যে সব চেয়ারম্যান, এইটার নাম কি? আর চেয়ারের পরে যিনি বসে আছেন ম্যান, চেয়ারম্যান, চেয়ারম্যান, চেয়ারম্যান। তাহলে চেয়ারম্যান মানেই তো উপরের র্যাঙ্কে না ভাই? তাহলে আমরা যদি নিচে বসে 50 টাকা দেই, তাহলে ওনারা কত দেবেন? কমপক্ষে 5000। যদি 5000 না দেয় তাহলে চেয়ারে বসলো কেন? আচ্ছা আচ্ছা শোনেন, সব চেয়ারম্যানরা তো 5000 দিতে পারবে না, তবে আমি দাবি করব যে সবাই যারা চেয়ারে বসছেন, আল্লাহ আপনাদের দুনিয়ায় ইজ্জত দিয়েছে, আখেরাতেও ইজ্জত দেখ, এই জন্য একটু বেশি বেশি আপনারা দিবেন। আর আপনারা যারা আছেন 50 টাকা চাইছি, 50 টাকা থাকলে দিবেন, না থাকলে কম দেবেন, তবে কেউ মাহরুম করবেন না। জি, এইবার ছেলেরা যাচ্ছে, ছেলেরা যাচ্ছে, সবাইকে দেন, সবাই দেন, সবাই দেন, মাশাআল্লাহ দেন ভাই, দেন, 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 নিচে যারা আছেন দেন, সবাই দেন, এদিকে সবাই দেওয়া শেষ। ওই চেয়ারে যারা বসে আছে তাদের কাছ থেকেও নেন, ওই চেয়ারে যারা বসে আছে তাদের কাছ থেকে নেন, কেউ মাহরুম করবেন না, কেউ মাহরুম করবেন না ভাই। আমার আলোচনা এখনো শেষ হয়ে যায়নি, আমার আলোচনা এখনো শেষ হয়ে যায়নি, এখনো আমার হাতে কিছু সময় আছে। আমি দেখে নিলাম, শুধু 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 50,000, তারপরে 200, 100, 50, 20, 30, 40, 100, 200, যে যা পারেন দান করবেন, কেউ মাহরুম করবেন না, সবাই মিলে দেন আর একটু জিকির করেন সুবহানাল্লাহ। ভাই উঠতে বলিনি, টাকা দিতে বলেছি। এরপরে এশার আজান হবে বা জামাত নামাজ হবে, নামাজের পরে বক্তা আছে, তিনি ওয়াজ করবেন। আমার ওয়াজ এখনো শেষ হয়নি। আমি আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ না বলা পর্যন্ত আমার ওয়াজ চলবে। এখন আমি আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ বলিনি ভাই, এখনো কিছু কথা বাকি আছে, কথাগুলো শুনতেই হবে, কথাগুলো শুনতেই হবে, কথাগুলো শুনতে হবে। সর্বশেষ আমার 25 তারিখে মাহফিল আছে, কোথায়? হেলকুন্ডায় মাহফিল আছে। ওই দিন ফুল টাইম পাবেন, ওই দিন রাত 10টা থেকে 12টা পর্যন্ত ফুল টাইম পাবেন। কিন্তু আজকের মাহফিলটা হাফ টাইম।
কারণ আজকের এই মাহফিল আমার আর এক জায়গায় মাহফিল নেওয়া আছে। আমি কর্তৃপক্ষকে বলেছিলাম আমি অল্প সময় মাহফিল করব না, ওনারা দাবি করে জোর করে আমাকে নিয়ে আসছেন যে অল্প সময় হলেও সময় দিতে হবে। সুতরাং আমি অল্প সময় দিয়ে গেলাম, যে কথাগুলো বাকি থাকলো ওগুলো হেলকুন্ডার মাহফিল আলোচনা হবে ইনশাল্লাহ। তবে এখনো বলে আমি শেষ করিনি, বসুন ভাই বসুন, এখনো শেষ হয়নি, শুধু টাকাটা কালেকশন করে নিয়ে আসুক। মা বোনেরা, অনেক মা বোন এসেছেন, অনেক ভাইরা এসেছেন, অনেক মা বোন এসেছেন, কোন মা বোনেরা দয়া করে মাহরুম করবেন না, সবাই মিলে দেন, কেউ মাহরুম করবেন না, সবাই মিলে দেন। আর একটু জেকের করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
পরে একটু কথা
ও এই সেই দ্বিতীয় মর্তজা ভাই যে কথা শুনতেছে।
মর্তুজা।
ও ভাই সব মিলে কত দিচ্ছেন? 30 দিলে হবে না, 50 তো নিচ্ছে, আপনি আরো 10,000 দেন ওর কাছে, আরো 10, আপনাদের টাকা তুলে দিচ্ছে হয়ে যাবে, আর 10,000 টাকা।
ভাই আমি কিন্তু বুটতে বলিনি।
আশপাশ হিন্দু পাড়া আছে, ওনাদের জন্য হেদায়েত কথা বলে।
ও
আমাদের ভাই আমার শেষ কথাটা শোনেন, এরপরে যে বক্তা সে বক্তা এসে উপস্থিত। এবার একটা জোরে তকবীর ধ্বনি দিয়ে ওই বক্তাকে স্বাগত জানাই। নারায়ে তাকবীর।